হ্যালো, নমস্কার। হ্যালো হ্যালো হ্যালো, নমস্কার। মঞ্চে উপস্থিত দক্ষিণ 24 পরগনা জেলার তৃণমূল কংগ্রেসের মাননীয় সভাপতি আমার দাদা এবং রাজ্যসভার সাংসদ শুভাশিস দাকে প্রথমেই আমার প্রণাম জানাই। মঞ্চে উপস্থিত আছেন মাননীয় মন্ত্রী মন্টুরাম পাখিরা, তৃণমূল কংগ্রেসের সাংসদ প্রতিমাদি, এছাড়াও গোপাল দা, এছাড়াও আমাদের পাপিয়াদি এর আগে বললেন, এছাড়াও আরো যে নেতৃত্বরা উপস্থিত আছেন আমি প্রত্যেকের নাম নিচ্ছি না, তাদের প্রত্যেককে, হ্যাঁ এই তো সাংসদ প্রতিমাদি আছেন, এছাড়াও প্রত্যেককে আমি আমার তরফ থেকে অনেক ধন্যবাদ, অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। বুঝতে পারছি এই জায়গাটায় যারা বসেছিলেন চোখে পড়ে অনেকটা রোদ লাগছে বলে সাইডে গিয়ে অনেকে দাঁড়িয়ে আছেন, কিন্তু দূর থেকে যখন দেখি যে 10টা চেয়ার গুনে গুনে ফাঁকা, বাকি জায়গাগুলোয় ভিড়, খালি মনে হয় ওখানে বোধহয় 5 মিনিটের জন্য অমিত শাহ এসে বসে আবার বাড়ি চলে গেছিল। বুঝতে পেরেছেন? যাই হোক, আমার আগের বক্তা খুব সুন্দর করে বলেছেন। আর এই যে ভিড়, আমি গাড়ি করে আস্তে আস্তে দেখছিলাম মাঠে যা ভিড়, তার বাইরের বেশি ভিড় হচ্ছে মাঠের বাইরে। এটা থেকে একটা কথাই বোঝা যায়, শুভাশিস দা আমাদের বলে ডান দিকে কে আছে, বাঁদিকে কে আছে, ওপরে কে আছে, নিচে কে আছে তাকানোর দরকার নেই। সত্যি বাংলার মানুষ সেটাই ভেবে রেখেছেন। এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে তৃতীয়বার নবান্নে পৌঁছানো সাধারণ মানুষের কাছে এখন একটা জেদে পরিণত হয়েছে, তারা এটা করেই ছাড়বেন, এটা তাদের প্রত্যেকের স্বতঃস্ফূর্ততায় আজকে স্পষ্ট হয়ে যায়। আপনারা একটা জিনিস সারা বাংলা জুড়ে দেখছেন, আমাদের আগে পাপিয়াদি যেটা বলছিলেন যে আমি সব জায়গায় একটা কথা জিজ্ঞাসা করি, আচ্ছা তৃণমূল কংগ্রেস যদি তৃতীয়বার সংখ্যাগরিষ্ঠতা পায় তাহলে বাংলার মুখ্যমন্ত্রী কে হবে? মমতা ব্যানার্জি। আচ্ছা বিজেপি যদি সংখ্যাগরিষ্ঠতা পায় তাহলে বিজেপির তরফ থেকে মুখ কে? যখনই আমি এই প্রশ্নটা করব দিলীপ ঘোষ আমার মাইক কেড়ে নিয়ে বলবে কেন আমি? যেই দিলীপ ঘোষ বলবে ওই দিক থেকে ছুটতে ছুটতে মুকুল রায় এসে বলবে না না দা বাবা দিলীপ তুই না আমি। যেই মুকুল রায় বলবে, ওই কালকে ছিল আমার সাথে চ্যানেলে তথাগত রায়, দেখেছেন? ও ছুটতে ছুটতে এসে আবার বলবে তথাগত রায় না না আমি। এবার তথাগত যেই বলবেন, আমাদের আসানসোল থেকে কাহো না প্যার হ্যায় গাইতে গাইতে বাবুল সুপ্রিয় এসে বলবেন না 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 মুখ্যমন্ত্রী আমি। যেই বাবুল সুপ্রিয় বলবেন হুগলি থেকে লকেট চ্যাটার্জি ছুটতে ছুটতে এসে বলবেন না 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 মহিলা মুখ্যমন্ত্রীর উল্টো দিকে আমি মুখ আমি। আর লকেটটি যদি বলেন আমাদের মহাভারতের দ্রৌপদীর উপাধি কি ছেড়ে দেবেন? তিনি রাজ্যসভায় ইস্তফা দিয়ে এসে বলবেন না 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 আমি। আমি বলি বাবা তোমরা, ও আরেকজন আছেন, এখন প্রাক্তন রাজ্যপাল তথাগত বাবু হলে আমাদের বর্তমান পদ্মপাল যিনি রাজভবনে বসে দিদিকে রোজ জ্বালাচ্ছেন তিনি কি ছেড়ে দেবেন? তিনিও ছাড়বেন না। আমি বলি বাবা তোমরা নিজেদের মধ্যে আগে ঠিক করে নাও।
মুখ্যমন্ত্রীর মুখ কে হবে? কারণ বাংলার মানুষ ঠিক করে নিয়েছে তৃতীয়বার তাদের মুখ্যমন্ত্রী আবারও মমতা ব্যানার্জি হবে। এটা বিধির বিধান, এটাকে খণ্ডানোর ক্ষমতা কারোর নেই। আজকে ওরা লড়াই করছে, কোনো ইস্যু নেই। সিপিএম, কংগ্রেস আর বিজেপি এখন এক হয়ে গেছে। 2016-তে মনে আছে সিপিএম আর কংগ্রেস জোট বেঁধেছিল। সিপিএম এর আগাগোড়া লক্ষ্য মমতা ব্যানার্জিকে সরাও। আজকে সিপিএম যখন দেখছে তাদের দ্বারা সম্ভব না, সিপিএম বিজেপিকে ডেকে বলছে, ভাই আমার দ্বারা সম্ভব হচ্ছে না, তোকে আমার পার্টির কর্মীদের দিয়ে দিচ্ছি, আমার কমরেডদের নিয়ে গিয়ে তুই দিদিকে হারা গিয়ে। তাই সিপিএম এর কমরেড, সিপিএম এর হারমাদ এখন বিজেপির জল্লাদের সাথে এক হয়ে গেছে দিদিকে হারানোর জন্য। কিন্তু ওই যে বলে না, যার সাথে ভগবান থাকে তার আর কাউকে দরকার পড়ে না। আমি তো বলি গণতন্ত্রে ভগবান হচ্ছেন আপনারা সাধারণ মানুষ। সিপিএম বলবে আমার জোট তো আছে কংগ্রেসের সাথে, বিজেপি বলবে আমার তো গোপনে গোপনে জোট আছে ইভিএম মেশিনের সাথে, তৃণমূলের কার সাথে জোট আছে? মমতা ব্যানার্জি আড়ালে দাঁড়িয়ে হাসতে হাসতে বলবেন, ওরে পাগলা, তোদের কার সাথে কার জোট আছে জানি না, আমার সাথে জনসাধারণের জোট আছে, সেই জোটকে ভেঙে দেখা পারবি না। কি শুনিয়ে লড়বে? ওদের এই মুহূর্তে ভাবনা চিন্তার কোনো জায়গা নেই। কদিন আগে অমিত শাহ এসেছিল, দেখেছেন টিভিতে? অমিত শাহ কি করেছে জানেন? দক্ষিণেশ্বর মন্দিরে পুজো দিতে গেছে। এই যে দক্ষিণেশ্বর মন্দিরে পুজো দিতে গেছে, দিদির তৈরি করা স্কাইওয়াকের ওপর দিয়ে গিয়ে পুজো দিয়েছে। আর স্কাইওয়াক থেকে নেমে বলছে, দিদি নে ক্যা বিকাশ কিয়া হ্যায়। আমি বলি, দাদা ওই যে স্কাইওয়াকের ওপর দিয়ে হেঁটে গেছো, ওইটা দিদি বানিয়ে দিয়েছে, জানো না তুমি? তারপরে কি করলো এই অমিত শাহ? তারপরে বাঁকুড়ায় গেল, আপনারা দেখেছেন? বাঁকুড়া একটা আদিবাসী বোনের বাড়িতে বসে বেশ একদম থালায় ভাত উঁচু করে খাচ্ছে। এত ভাত ছিল পাতে বেড়াল ডিঙাতে পারবে না, বুঝেছেন তো? খাচ্ছেন, খান। এই তো বাংলার স্বাস্থ্য আবহাওয়া, এখানে এলে সবাই সেই পরিবেশের মধ্যে থাকে যে শরীর চনমনে থাকে। কিন্তু আমার কথাটা একটা জায়গায়, আপনাদের সবার মনে আছে সিপিএম এর সময় এই জঙ্গলমহলে সাধারণ মানুষের এতটাই অনটন ছিল, অভাব ছিল, তারা পিঁপড়ের ডিম খেয়ে থাকতো। শুনেছেন তো? ভাবুন মমতা ব্যানার্জি কতটা উন্নয়ন করেছেন। আজকে সেই অমিত শাহকে, সেই জঙ্গলমহলের মানুষ যারা পিঁপড়ের ডিম খেয়ে থাকতো, তারা 1500 টাকা কিলো দামের পোস্তর বড়া খাওয়াচ্ছেন। এই উন্নয়নটাই তো মমতা ব্যানার্জি করেছেন। আর কি দেখতে চান অমিত শাহ বাবু? এরকম সরকার প্রথমবার দেখেছেন আপনারা জীবনে। আচ্ছা, আলুর দামটা কত? পেঁয়াজের দাম কত? কৃষক ভাইরা দাম পাচ্ছেন না মোদিজির জন্য, কিন্তু সেই কৃষক ভাইরাও দাম পাচ্ছেন না, আর আমাকে আপনাকেও বেশি দামে কিনতে হচ্ছে। তার মানে এমন কেন্দ্রীয় সরকার প্রথম, যাদের কাজ মানুষকে খাওয়ানো, তারা মানুষকে খাওয়াতে পারছে না, কিন্তু নিজে ঘুরে ঘুরে মানুষের বাড়িতে এসে খেয়ে যাচ্ছে। তাহলে বলুন তো, এই হ্যাংলা সরকারটার কি দশা করা উচিত আমাদের, আমার আপনার মিলে? আমি সৌভাগ্য, আমি বলছি আপনাদেরকে অশেষ ধন্যবাদ জানাই দক্ষিণ 24 পরগনার মানুষকে। আমার মা ছোটবেলায় একটা কথা বলতো, আমাদের পাড়ায় না একটা পাগলা কুকুর ছিল, এবার পাগলা কুকুরটা থাকার জন্য কি হয়েছে, আমাদের এলাকা দেখবেন বাচ্চাদের মধ্যে একটু কৌতূহল থাকে না, ওই একটু কুকুর আছে গিয়ে একটু হাত দিলাম, কিছু কিছু বাচ্চা থাকে কুকুরটাকে একটু ঢিল চড়ে। তো আমিও একটুখানি দুরন্ত বাচ্চা ছিলাম, আমি একটু পাড়ার কুকুর টুকুর দেখলে সামনে চলে যেতাম। তো কুকুরটা পাগল কুকুর ছিল। আমার মা দেখি বাকি কুকুরগুলোর সামনে গেলে কিছু বলতো না, কিন্তু পাগল কুকুরটার সামনে যেই যেতাম ধমক দিত। আর আমি ভাবলাম দূর, মা খালি বকে কেন। আবার একদিন গেছি, একদিন মানে এমন একটা থাপ্পড় মেরেছে গাল লাল হয়ে গেছে, ঘরে ঢুকিয়ে দিয়েছে আমাকে। আমি বললাম কেন মা এইরকম করছে, কেন এইরকম করছে? আবার আমার জেদ চেপে গেল, এবার আমি যাবোই। আমি তো জানতাম না পাগল কুকুর, মা জানতো। এবার আবার একদিন গেছি মায়ের আড়ালে, মায়ের আড়ালে যখন পাগল কুকুরটার কাছে গেছি, ঘ্যাক করে হাতে কামড়ে দিয়েছে, কামড়ে দিয়েছি, ইঞ্জেকশন নিয়েছি। এখন এটা থেকে কি শিক্ষা পেলাম জানেন? মায়েরা যখন বলে ওই কুকুরটা পাগলা, ওর কাছে যাস না, তখন ওটা শুনতে হয়। আমি দক্ষিণ 24 পরগনার মানুষকে অসংখ্য ধন্যবাদ জানাই, ওই পাগলা কুকুরের দলটাকে এই দক্ষিণ 24 পরগনায় আপনারা লোকসভায় শূন্য করে দিয়েছিলেন মায়ের কথা শুনে। আপনারা অন্যদিকে যাননি, আপনারা 4-এ 4 মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ে অঞ্জলি দিয়েছেন। আপনাদেরকে অনেক শুভেচ্ছা এবং অনেক অভিনন্দন জানাই এই জায়গা থেকে দাঁড়িয়ে। কিন্তু একটা কথা কি জানেন, এই যে এত জিনিসপত্রের দাম বাড়ছে, এ তো আমার আপনার রোজকার জীবনে কষ্ট, রোজকার জীবনে অসুবিধা। এই অসুবিধাটা বিজেপির নেতাদের জীবনেও আছে। কি অসুবিধা? সকালবেলা উঠে একজন বিজেপির নেতা তার বউকে বলেছে, আজকে না একটু ঠান্ডা ঠান্ডা আছে বুঝলে তো, আজকে একটুখানি লিকার চা দিয়ে, আদা দিয়ে একটু লিকার চা বানিয়ে দেবে। তো বৌদি বলছে, শোনো লিকার চা বানিয়ে দিচ্ছি, এমনি এমনি খাও, আদা দেওয়ার কথা বলো না, তোমার মোদিজি ওইটার দাম বাড়িয়ে দিয়েছে। বলে আদা দিয়ে লিকার চা খাওয়া হয় না বিজেপি নেতা। এবার বিজেপি নেতার ছেলে সকালবেলা উঠে তার স্ত্রীকে, মাকে বলে, মা আজকে একটু রুটি দিয়ে আলু চচ্চড়ি খাবো, খুব ইচ্ছা হচ্ছে জানো। মা বলে, আলু চচ্চড়ি আলুর কথা বলিস না, তোর বাবা যে পার্টি করে তার নেতার দয় আলুর দামটা বেড়ে গেছে, ছোলা ভিজিয়ে রেখেছিলাম ওইটা দিয়ে রুটি খা। তারপরে কি হয়, এবার দুপুরবেলা ওই বিজেপি নেতা ভাবুন একটু মুরগির মাংস নিয়ে এসছে, মুরগির মাংস নিয়ে এসে তার স্ত্রীকে দিয়ে বলছে, শোনো একটুখানি চিকেন করে দাও, আজকে চিকেন খাবো। তো কাকিমা বলছে, শোনো চিকেন করে দিচ্ছি ঠিক আছে, কিন্তু চিকেনে কিন্তু পেঁয়াজ দিতে পারবো না, তোমার মোদিজির জন্য ওইটারও দাম বেড়ে গেছে। তাহলে ভাবুন একটা লোকের জীবনে সকাল থেকে সন্ধে পর্যন্ত এই জিনিসপত্রের দাম নিয়ে কি দুরবস্থা তৈরি হয়েছে। তা সত্ত্বেও এই বিজেপি নেতাদের একটাই কথা কি না, মমতা ব্যানার্জিকে হারাতে হবে, মমতা ব্যানার্জিকে হারাও। আমার আগে পাপিয়াদি বলছিলেন, ভাবুন তো একটা 5 ফুট 4 ইঞ্চির মহিলা, সাদা শাড়ি পরেন, হাওয়াই চপ্পল পরেন, বয়সটা 65 বছর, কালীঘাটের টালির চালের বাড়িতে থাকেন। ওই একটা মহিলাকে কত ভয়, গুজরাট থেকে স্যুট বুট পরা বাবুরা হেলিকপ্টার নিয়ে প্লেন নিয়ে এসে রোজ বনবন করে ঘুরছেন ওই একটা মহিলাকে হারানোর জন্য। কিন্তু কি ফলাফলটা হবে এটা আমরা সবাই জানি। মহিষাসুরকে দেখেছিলেন তো, মহিষাসুরের বিরাট অহংকার বেড়ে গেছিল, ভেবেছিল আমি জিতবো এই যুদ্ধে, কিন্তু ইতিহাসটা আমরা সবাই জানি, মহিষাসুরকে মা দুর্গার ত্রিশূলে বধ হয়েই তাকে শেষ হতে হয়েছিল। এই বিজেপিকেও বাংলার মানুষের গণতন্ত্রের অস্ত্রে বধ হতে হবে, আর যিনি বধ করবেন তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। এটা ইতিহাসের পাতায় স্থান হয়ে থাকবে এবং এটা বিধির বিধান, কেউ খণ্ডন করতে পারবেন না, কারোর খণ্ডন করার ক্ষমতা নেই। একটা ব্যাপার জানেন তো, এটা একটা গল্প আপনাদের বলি, এই বিজেপি আর তৃণমূলের গায়ে ছোট্ট করে গল্পে বুঝে যাবেন। একটা ছেলে ছিল, ছেলেটার তার পাড়ায় একটা খুব সুন্দরী মেয়ে ছিল, মেয়েটাকে পছন্দ। তো মেয়েটাকে বলে যে আমি না তোমায় বিয়ে করতে চাই। তো মেয়েটা বলে যে ঠিক আছে বিয়ে করবে, কিন্তু একটা শর্তে, একটা শর্তে তোমায় বিয়ে করতে পারি। বলছে কি শর্ত? বলে তোমার এই বুড়ি মা আছে, 65 বছর বয়স, ওই মাকে আমার পছন্দ না, তুমি যদি মাকে মেরে ফেলো তাহলে আমি কথা দিচ্ছি তোমাকে বিয়ে করবো। ছেলেটা ভাবলো তো ভাবনার বিষয়, মার ক বছর বাঁচবে, 65 হয়ে গেছে, মা খুব জোর হলে 70 বছর বাঁচবে, আর 5 বছর। কিন্তু এই সুন্দরী মেয়েটাকে যদি হাতছাড়া করি তাহলে তো লস হয়ে যাবে, পাড়ার অন্য কোনো ছেলে বিয়ে করে নেবে। আর আমি যদি সুন্দরী মেয়েটাকে বিয়ে করি, রাস্তা দিয়ে হেঁটে যাবো এই সুন্দরী মেয়েকে নিয়ে, পাড়ার ছেলেরা আমায় দেখে হিংসা করবে। ছেলেটা বললো ঠিক আছে, মাকে দরকার নেই। ছেলেটা মেয়েটাকে বলে ঠিক আছে আমি রাজি। কি করলো, ছেলেটা ঘরে ঢুকলো, তার বুড়ি মা হয়তো বিছানায় পাশ ফিরে বসে আছে, ছেলেরই জামা সেলাই করছে। দরজা খোলার আওয়াজ পেয়ে বুড়িমা বলে উঠলো, বাবু এলি নাকি রে? ছেলে কিছু কথা বললো না, সোজা ঢুকে তরোয়াল দিয়ে মায়ের মুন্ডুটা কেটে দিল। মায়ের কাটা মুন্ডুটা রক্তাক্ত হয়ে বাড়ির চৌকাঠের সামনে পড়ে আছে, সারা ঘর রক্ত। মা হয়তো একটু পরে জল খেত, সন্তান এলে সন্তানের সাথে জল ভাত খাবে, কিন্তু মা তো জানতো না তার সন্তানটাই তাকে মেরে দেবে। এবার ছেলেটা আনন্দিত মেয়েটাকে ডেকে বলছে, এই আসো আসো আসো, এই দেখো মায়ের কাটা মুন্ডুটা পড়ে আছে, এবার বলো তুমি আমায় বিয়ে করবে কিনা, তোমার কথা শুনে আমি কিন্তু মাকে মেরে ফেলেছি। মেয়েটা হাসছে, হাসতে হাসতে বলছে তুমি কি পাগল? বলছে কেন? বলছে আমি তো তোমায় এমনি এমনি বলেছিলাম, তুমি তার জন্য তোমার মাকে মেরে ফেললে। আমি কি বলেছি তুমি নিজের মুখটা আয়নায় দেখেছো? আমার মতো মেয়ে যার কিনা এই ক্লাস, সে তোমার মতো একটা ছেলেকে বিয়ে করবে, তুমি ভাবলে কি করে? এবার ছেলেটা পাগল হয়ে গেছে, ছেলেটা কাঁদছে, চোখের জল, মাথার জল, মানে মাথা চুলকাচ্ছে, কপাল চাপড়াচ্ছে, কি করবে বুঝতে পারছে না, পাগল হয়ে গেছে। কেন? মেয়েটাকে তো পাবেই না, আর যেই মা তাকে জন্ম দিয়েছে, লালন করেছে, পালন করেছে, সেই মাকেও সে মেরে ফেলেছে। এবার ছেলেটা পাগলের মতো উন্মাদ হয়ে ছুটতে ঘর থেকে বেরিয়ে যেতে যাবে, আর যখনই ছুটে বেরিয়ে যেতে যাবে, যেখানে কাটা মুন্ডুটা পড়ে আসে তার পাশে চৌকাঠটায় জোরে হোঁচট খেয়েছে। আর যখনই চৌকাঠটায় ছেলেটা হোঁচট খেয়েছে, মায়ের কাটা মুন্ডুটা থেকে আওয়াজ বেরিয়ে এসেছে, বাবুরে তোর চোট লাগেনি তো, তোর ব্যথা লাগেনি তো? এই মা হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, আর ওই চিটিংবাজ মেয়ে হচ্ছে ভারতীয় জনতা পার্টি। কি কেন চিটিংবাজ? এরা প্রতিশ্রুতি দেয়, প্রতিশ্রুতি পালন করে না। আপনি 15 লক্ষ পাননি, 2 কোটি চাকরি মানে 6 বছরে 12 কোটি চাকরি পাননি। আপনার আলুর দাম কমেনি, পেঁয়াজের দাম কমেনি, পেট্রোল ডিজেলের দাম বাড়ার জন্য বাস ভাড়াটা বেড়েছে, আপনার নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়েছে, টিভির সেট টপ বক্সটারও খরচ বেড়েছে, বাড়েনি? এক বছর আগে সেট টপ বক্সের যে দাম দিতেন, এখানে তো মা কাকিমারা আছেন, আগে শ্রীময়ী দেখার জন্য, মোহর দেখার জন্য যত টাকা দিতেন, এখন ওই শ্রীময়ীকেই তো দেখছেন, ওই মোহরকেই দেখছেন, নয় দুটো বর এক্সট্রা হয়ে গেছে। কিন্তু তার জন্য কি বেশি পয়সা নিতে হবে মোদিজিকে? তা তো নয়। তাহলে তা তো দিতে হচ্ছে। মোবাইলের রিচার্জের বিল বেড়ে গেছে, কিন্তু মোদিজি আমাদের রোজগারটা বাড়াতে পারেননি, আমাদের খরচটা বাড়িয়ে দিয়েছেন। তাহলে নোটবন্দি করে কি কোনো লাভ হয়েছিল? হয়নি তো। ক্ষতি হয়েছে আমার আপনার, আর পয়সা বেড়েছে ওই শিল্পপতিদের, যে শিল্পপতিরা হচ্ছে নরেন্দ্র মোদীর বন্ধু। এই যে বিজেপি এত কথা বলে, আপনারা জানেন বিজেপি দিল্লিতে একটা পার্টি অফিস তৈরি করেছে। পার্টি অফিসটার আয়তন কত শুনলে চমকে যাবেন, 1,74,000 স্কোয়ার ফিট। আর কত খরচ হয়েছে জানেন একটা পার্টি অফিস তৈরি করতে? 1100 কোটি টাকা। একটা পার্টি অফিস বানিয়েছে 1100 কোটি টাকা। ওই টাকাটা যদি বাংলার প্রত্যেকটা মানুষকে ভাগ করে দিত, আপনারা প্রত্যেকে প্রত্যেকের বাড়িতে নিজেরা ছাদ দিতে পারতেন, দিদির বাড়ির প্রকল্পেরও দরকার পড়তো না। একটা পার্টি অফিস বানিয়েছে দিল্লিতে, কার টাকা? আমার আপনার টাকা। কিভাবে করেছে জানেন? আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে এখানে? কাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে একটু হাত তুলুন তো। কাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে একটু হাত তুলুন, যাদের আছে। আচ্ছা, সবার আছে। প্রথম কথা হচ্ছে ওই ব্যাংক অ্যাকাউন্টে 15 লাখ টাকা তো ঢোকেনি, পাসবুকটা দেখেছেন তো ঢোকেনি, ঠিক আছে। দ্বিতীয় কথা বলুন তো, ব্যাংকে পাসবুকটা আপডেট করেন তো? আপডেট করলে দেখতে পান না ব্যাংক কখনো আপনার অ্যাকাউন্ট থেকে 15 টাকা কেটে নিয়েছে, কখনো 5 টাকা কেটে নিয়েছে, কখনো 10 টাকা কেটে নিয়েছে, দেখেন তো? কিন্তু ব্যাংকে যখন বলতে যান, ব্যাংক কি বলে? ওরা আমরা জানি না কিসের টাকা কেটেছে, তাই তো? এরকম বলে তো। ওইটা কিসের টাকা জানেন? আপনারা এখানে গ্রুপ করেন না মায়েরা, ছোট ছোট গ্রুপ, যেখান থেকে লোন নেন, কেউ 5,000 টাকা, কেউ 10,000 টাকা লোন নেন তো ছোট ছোট গ্রুপে। মায়েরা লোন নেওয়ার জন্য দাদাদের সই করতে হয়। হ্যাঁ, এবার ভাবুন, আপনারা যদি ভাবুন 10,000 টাকা লোন নিয়েছেন, এক সপ্তাহ সেটা দিতে না পারলে আপনাদের বাড়িতে অফিসারেরা চলে আসে না? আরো যারা লোন নিয়েছে তারা আপনাদের সাথে ঝগড়া শুরু করে দেয় না, এই তোমরা যদি সপ্তাহের টাকাটা না দাও তাহলে আমরাও লোন পাবো না, তাই তো? তার মানে আপনি 5,000 টাকা লোন নিলে সেইটার কিস্তি যদি সপ্তাহে এক সপ্তাহ না দিতে পারেন, আপনার বাড়িতে অফিসার চলে আসে। কিন্তু আপনি 5,000 টাকা লোন নেন, মোদিজির বন্ধুরা ব্যাংক থেকে 5,000 কোটি টাকা লোন নেয়, 10,000 কোটি টাকা লোন নেয়, তারা যদি ফেরত দিতে না পারে, আপনার বাড়িতে তো মোদিজি অফিসার পাঠায়, আর তাদের জন্য মোদিজি লন্ডনের টিকিট কেটে যায়, বলে যা গিয়ে ফুর্তি কর, বুঝছেন? এবার তারা তো গিয়ে ফুর্তি করছে, কিন্তু ব্যাংক থেকে তো তারা টাকাটা লোন নিয়েছে, এবার ব্যাংক তো খালি হয়ে গেছে, তারা ফেরত দিচ্ছে না, কারণ মোদিজি বিদেশে পাঠিয়ে দিয়েছে। এবার এই যে ব্যাংকটা খালি হয়ে গেল, এটা ভরপাই করা হবে কোথা থেকে? আপনার ঘাড় ভেঙে, আপনার মাথায় কাঁঠাল ভেঙে। তখন কি করা হবে? এই আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে 5 টাকা 10 টাকা করে কাটছে, যেমন একটু একটু করে কাটবে। আর মশা দেখবেন, একটা মশা বসে একটুখানি রক্ত চুষে নিল, আপনার একটু কুট করলো, খুব একটা ব্যথা করেনি। আবার একটা মশা একটুখানি রক্ত চুষলো, কুট করে আপনার ব্যথা করেনি। কিন্তু ভাবুন তো, একটা দিনে যদি টোটাল আপনাকে 100টা মশা কামড়ায়, তাহলে দিনের শেষে সেই রক্তটা যদি জমান, এই যে এই বোতলের এক বোতল রক্ত দেখবেন আপনার শুধু 100টা মশা মিলে খেয়েছে। তো নরেন্দ্র মোদী ওরকম মশার মতো হুল ঢুকিয়ে ঢুকিয়ে আপনার ব্যাংক থেকে 10 টাকা 15 টাকা 5 টাকা করে করে কাটছে, কেটে ব্যাংকের খাজানাটা ভরছে। আর এভাবে 15,000 কোটি টাকার উপরে তুলেছে। নীরব মোদী কত নিয়ে পালিয়েছিল জানেন? 14,000 কোটি। আর নরেন্দ্র মোদী ব্যাংক থেকে কত তুলেছে জানেন? 15,000 কোটি। মানে আপনার আমার ঘাড় ভেঙে আরো 1,000 কোটি টাকা বেশি তুলেছে। তার মানে এবার এই যে ওরা টাকাটা নিয়ে বিদেশে চলে গেছে, ওই টাকাটা ওরা কি করছে? হাফ নিজের কাছে রাখছে আর ব্যাংক থেকে হাফ পাঠিয়ে দিচ্ছে বিজেপির পার্টি ফান্ডে। এটাই নরেন্দ্র মোদীর শর্ত যে তোমরা বিদেশে গিয়ে ফুর্তি করো, আমরা তোমাদের গ্রেপ্তার করব না। খালি যে টাকাটা লোন নিয়ে গেছো তার হাফ নিজের কাছে রাখো আর হাফ বিজেপির পার্টি ফান্ডে বিভিন্ন নামে বেনামে পাঠিয়ে দাও। তার মানে এটাই জানবেন, আপনাদের এলাকায় যে বিজেপির পতাকাগুলো দেখেন, আপনাদের এলাকায় যে বিজেপির ব্যানারগুলো দেখেন, একটা পতাকার দাম যদি 5 টাকা হয়, আপনি ওটা খুলে নিয়ে আপনার বাড়ির টালের চালে শুকোতে দিতে পারেন বা ন্যাতা করে ঘর মুছতে পারেন। কারণ ওই 5 টাকা যদি পতাকাটার দাম হয়, ওই 5 টাকাটা মোদিজি আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে কেটেছে, ওই পতাকাটা আপনার, ওই ব্যানারটা আপনার। এইভাবে ওরা লুটছে, এইভাবে রোজ লুটছে, কিন্তু আপনাকে বুঝতে দিচ্ছে না, আপনাকে যন্ত্রণা পেতে দিচ্ছে না। এবার ভাবুন, শুধু কেন্দ্র সরকার থেকেই এই অবস্থা, তাহলে রাজ্যে যদি জমি শক্ত করে তাহলে কি সর্বনাশটাই না করতে পারে ওরা। সেই জায়গা থেকে আমরা সবাই লড়াই করতে পারবো তো? একসাথে দুহাত তুলে পারবো তো? দিদিকে আবার তৃতীয়বার নবান্নের ক্ষমতায় দিতে আমরা পাঠাতে পারবো তো? দুহাত তুলে। এই বাংলার মানুষের গলার জোড়া তো কমে গেছে, সেই নেতাজি চলে যাওয়ার পর থেকেই কমে গেছে। ওই জন্য না গুজরাট থেকে নরেন্দ্র মোদী অমিত শাহ সেভাবে এত সহজে বাংলা দখল হয়ে যাবে। গলার জোর কোথায়? পারবো তো? ওই দেখুন, গলার জোর কমে গেছে বলার পর বাড়লো, কিন্তু তাও কি সেই রকম বাড়লো বলুন তো? আমাদের দিদি যে গলার জোর করে করে রোজ আমার আপনার জন্য অধিকার ছিনিয়ে নিয়ে আসে, আমার আপনার আলুটা 45 টাকা হয়ে গেছে বলে দিদি মোদিজির সাথে ঝগড়া করছে। আচ্ছা দিদি ঝগড়া করে কি হবে? সেই তো বিজেপির লোকেরা গালাগালি করবে, কিন্তু ঝগড়া করছে আমি আপনি যেন আলুটা কিনে খেতে পারি তার জন্য গলার জোর হবে না? পারবো তো? ওই দেখুন আরেকটু বাড়লো, দেখেছেন? এটাই হয় না। আমরা অনেক সময় ভাবি আওয়াজ করছি আমি, আমার পাশের লোকটা চুপ আছে, আমার পাশের লোকটা আওয়াজ করছে, আমি চুপ থাকলেও কেউ বুঝবে না, তাই তো? হ্যাঁ, কিন্তু সমস্যা কি হয় জানেন? যখন এনআরসি করবে, ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাবে, আপনি গলার আওয়াজটা এখন তুলছেন না, তখনও তুলতে পারবেন না। তাই এখন তুলতে হবে আগে থেকে দাঁড়িয়ে। তাই আপনাদের সবাইকে অনুরোধ করবো, সবাই সংঘবদ্ধ হন। আর একটা গল্প বলে আমি শেষ করি, এটা সব জায়গায় বলি। একটা সিপিএম নেতা ছিল, ওই সিপিএম নেতাটা বিজেপিতে যোগ দিয়েছিল।
তো বিজেপিতে যোগ দিয়ে কি বলেছে? বলেছে শোনো, আমি আমার পাড়ার ভোটটা তোমাদের এনে দেবো। বলেছে ঠিক আছে, পাড়ার ভোট তো আনবে বুঝলাম, আগে তুমি তোমার বাড়ির ভোটটা এনে দাও। তো সেই সিপিএম এর নেতারা বাড়ির ভোট আনার জন্য গেছে। তার বাড়িতে এক ছেলে এক মেয়ে, বউ এবং মা। প্রথমে মেয়ের কাছে গিয়ে বলছে, শোন, তোর বাবা বিজেপিতে যোগ দিয়েছে, তোকে ভোটটা বিজেপিকে দিতে হবে। মেয়ে বলছে, বাবা ব্যাংকের পাসবুকটা আনো দেখি। বাবা ব্যাংকের পাসবুকটা এনেছে। মেয়ে ব্যাংকের পাসবুকটা খুলেছে, খুলে বাবাকে দেখিয়ে বলছে, বাবা এই দেখো। বাবা বলছে কি? বলছে তাকিয়ে দেখো, তোমার মোদিজির 15 লক্ষ টাকা ঢোকেনি, কিন্তু আমার দিদির কন্যাশ্রী 25,000 টাকা ঢুকে গেছে বাবা। তাই তুমি বেইমানি করতে পারো, আমি বেইমানি করতে পারবো না। এবার ছেলের কাছে গেছে, বলছে শোন। বলছে বলো বাবা। বলছে তোর বাবা তো বিজেপি করছে জানিস? বলছে হ্যাঁ জানি। বলছে তোকে ভোটটা বিজেপিকে দিতে হবে। ছেলে বলছে, বাবা তোমার আগের পার্টি বামফ্রন্টের দয়ায় 1 ঘন্টা রোদের মধ্যে হেঁটে স্কুলে যেতাম, 1 ঘন্টা হেঁটে বাড়ি ফিরতাম। আজকে দিদির করে দেওয়া ঝকঝকে রাস্তার উপর দিয়ে সবুজ সাথীর সাইকেলটা নিয়ে 10 মিনিটে স্কুলে যাই, 10 মিনিটে বাড়ি আসি। ওই সাইকেলে তুমি সন্ধ্যেবেলা ঘুগনি বিক্রি করতে বেরো, আবার বিজেপির যখন মিছিল হয় ওই সাইকেলে পদ্ম ফুলের পতাকা লাগিয়ে মিছিল করো। তাই তুমি বেইমানি করতে পারো বাবা, আমি বেইমানি করতে পারবো না গো, তুমি অন্য কোথাও যাও। এবার গেছে স্ত্রীর কাছে, স্ত্রীকে গিয়ে বলছে শোনো, তোমার স্বামী বিজেপি করছে, তোমার স্বামী বিজেপি করছে জানো? বলছে হ্যাঁ। বলছে তোমাকে ভোটটা বিজেপিকে দিতে হবে। এবার স্ত্রী তখন সবজি কাটছে রান্নাঘরে বসে, পেছনে গ্যাস সিলিন্ডারে ভাত ফুটছে। বলছে শোনো, বলে প্রথমে আলু তুলে দেখিয়েছে বউ। বলছে আলুটা দেখছো? বলে হ্যাঁ। বলে আলুটার দাম বাড়িয়েছে তোমার নেতা মোদি রেখেছে। এবার পেঁয়াজ তুলে বলছে এটা দেখছো? বলে হ্যাঁ। বলে এটারও দাম বাড়িয়েছে তোমার নেতা মোদি রেখেছে। এবার পেছনে গ্যাস সিলিন্ডারটা দেখিয়ে বলছে ওটা দেখছো? বলে হ্যাঁ। বলি গ্যাস সিলিন্ডারটার দাম বাড়িয়েছে তোমার নেতা মোদি, আর ভর্তুকির টাকাটাও ব্যাংকে পাঠানো বন্ধ করে দিয়েছে তোমার নেতা মোদি। এবার ওর ওপরে হাঁড়িটা দেখিয়েছে, বলে হাঁড়িটা দেখছো? বলে হ্যাঁ। বলে হাঁড়িতে যে ভাতটা ফুটছে, যেটা একটু পরে খাবে, সেটা 2 টাকার চালটা দিয়েছে আমার দিদি, যেটা খেয়ে আবার ওর নামে বিরোধিতা করতে যাবে। তাই তুমি বেইমানি করতে পারো, আমি বেইমানি করতে পারবো না। এবার বুড়ি মায়ের কাছে গেছে, মাকে বলছে মা তোমার ছেলে বিজেপি করছে এখন, তোমায় ভোটটা বিজেপিকে দিতে হবে। মা বলছে শোন, এই বিছানায় শুয়ে আছি, গত মাসে যখন হাসপাতালে ভর্তি করেছিলি, ওষুধের দাম দেখে বললি যে মা এত দামি ওষুধ তোমায় খাওয়াতে পারবো না মা, তোমায় মনে হয় বাঁচাতে পারবো না। ভুলে গেছিস মমতা ব্যানার্জির নতুন সুপার স্পেশালিটি হাসপাতাল আর ন্যায্য মূল্যের ওষুধের দোকানটা না থাকলে আর স্বাস্থ্যসাথীর কার্ডটা না থাকলে তোর মাকে আজ ঘরে এসে ভোট চাইতে পারতি না, ছবির ওপরে ধূপকাঠি ঘোরাতে হতো। তাই তুই বেইমানি করতে পারিস, আমি বেইমানি করতে পারবো না রে ওই মহিলার সাথে। এ লোক দেখছে কারোর ভোট পাবে না, নিজের ভোট নিজে দিয়ে বাড়ি এসছে। এবার যখন ঘরে ঢুকছে গেটের সামনে ছেলে মা মেয়ে বউ দাঁড়িয়ে, বুড়ি মা বলছে তোকে ঢুকতে দেবো না।
বলছে কেন মা? বলছে তুই মমতার সাথে বেইমানি করে এসেছিস। ছেলে সাথে সাথে বসে পড়েছে, বসে মায়ের পা ধরেছে, ধরে বলছে মা বিশ্বাস করো, ইভিএম মেশিনের সামনে গিয়ে 5 মিনিট দাঁড়িয়েছিলাম, যতবার হিন্দু মুসলিম হিন্দুস্তান পাকিস্তান মনে পড়েছে ততবার পদ্ম ফুলের কাছে আঙুলটা নিয়ে গেছি, কিন্তু শেষে যখন তোমাদের চারজনের হাসি মুখটা মনে পড়েছে মা, আমিও জোড়া ফুল টিপে দিয়ে চলে এসেছি, আমিও বেইমানি করতে পারিনি, আমার দ্বারাও বেইমানি করা সম্ভব হয়নি। এটা প্রত্যেকটা পরিবারের গল্প। জাস্ট একটা লাইন বলে শেষ করি, আমার পরে আরো অনেকে বলবেন, আপনারা দয়া করে একটু বসে যাবেন, সবার বক্তব্য শুনে যাবেন। সেই লাইন এটা হচ্ছে, আপনাদের মধ্যে ধর্মীয় বিভাজন করে বিজেপি ভোট নেওয়ার চেষ্টা করবে, হিন্দুদের কাছে নিজে গিয়ে বলবে মুসলিমদের তাড়াবো ভোট দাও, আর আপনাদের মুসলিম ভাই বোনদের কাছে তাদের আরেকটা এজেন্টকে পাঠাবে, আমি নাম বলছি না। আপনারা সাবধান থাকুন। দেখেছেন আপনারা বিহারে কি হয়েছে, ভোট কাটাকাটির খেলা, অনেক গল্প, আপনারা সাবধানে থাকুন। আর একটা কথা বলি, ঝামেলা হলে কি হয় জানেন তো, এই আমি ভাবুন মাঝখান থেকে একটা দড়ি দিয়ে দিলাম, এদিকে আপনারা আছেন যারা এ টিম, আর এদিকে যারা আছেন আপনারা বি টিম। আমি এদিকের লোকেদের কাছে গিয়ে বি টিমের নামে উল্টা পাল্টা কথা বললাম, আপনারা রেগে গেলেন। আবার বি টিমের কাছে গিয়ে এ টিমের নামে উল্টো পাল্টা কথা বললাম, আপনারা রেগে গেলেন। এবার আমি যখন দড়িটা খুলে নেবো, আপনারা নিজেদের মধ্যে মারামারি শুরু করবেন। যখন আপনারা মারামারি করবেন আমি কি করবো জানেন, স্টেজের ওপরে উঠে আস্তে করে এই যত চেয়ার আছে টেবিল আছে সব আমার গাড়িতে ভরবো, মাইক আছে হ্যান্ড মাইক গুলো টেবিল গুলো সব আমার গাড়িতে ভরবো, লাইট গুলো খুলে আমার গাড়িতে ভরবো। আপনারা যখন ঝগড়া থামিয়ে স্টেজের দিকে তাকাবেন, ভাবেন এ বাবা স্টেজটা তো ভরা ছিল, আমরা ঝগড়া করছি, এই ফাঁকে দেবাংশু সব ঝেড়ে দিয়ে চলে গেছে। নরেন্দ্র মোদী এই ফর্মুলায় দেশটা চালাচ্ছেন, আপনারা ঝগড়া করবেন আর নরেন্দ্র মোদী দেশটাকে বেঁচে দেবে। ব্যাপারটা বুঝতে পেরেছেন? তাই ঝগড়া না করে নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি না রেখে এই দেশের দিকে তাকিয়ে থাকুন আর শপথ গ্রহণ করুন। মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা তৃতীয়বার নবান্নের 14 তলায় পৌঁছাবো। কি পৌঁছাবো তো? আরেকবার পৌঁছাবো তো? দেখি তো মমতা ব্যানার্জির জন্য একটা কত জোরে হাততালি হয় শেষ অব্দি। দিদির জন্য একটা, দিদির জন্য। এই দেখুন, এটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের শক্তি। তাই ওই চারাপোনা কাটাপোনা যারা আছেন বিভিন্ন পার্টিতে আর কি, তারা যদি মনে করেন এই শক্তির বিরুদ্ধে লড়বেন, যে শক্তির চালিকা শক্তি স্বয়ং জনতা, তাহলে কিন্তু এই মহিষাসুরের মতোই পরিণতি অপেক্ষা করছে। আপনারা খুব ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আমার আরো একটা অনুষ্ঠানে সবাই বেরিয়ে যেতে হবে। খুব ভালো থাকুন এবং বক্তারা আসছেন তাদেরকে আগাম শুভেচ্ছা অভিনন্দন জানাই। এবং আপনাদের এই দক্ষিণ 24 পরগনার মাটি থেকে আমার বিশ্বাস আগামী বিধানসভা নির্বাচনে 31টা আসনই তৃণমূল কংগ্রেস জিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ে অঞ্জলি দেবে। অনেক অনেক ধন্যবাদ।